বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। জৌনপুর পীর সাহেব রহমাতুল্লাহি আলাইহির স্মরণে বার্ষিক ইসালে সাব ওয়াজ ও দোয়ার জলসা। স্থান প্রসন্ন কাপ, পশ্চিম পাড়া, কেরামাতিয়া ফুরকানিয়া মাদ্রাসা প্রাঙ্গণ, কচুয়া, চাঁদপুর। স্থান প্রসন্ন কাপ, পশ্চিম পাড়া, কেরামতিয়া ফুরকানিয়া মাদ্রাসা প্রাঙ্গণ, কচুয়া, চাঁদপুর। উনত্রিশ নভেম্বর রোজ শুক্রবার মধ্যরাত পর্যন্ত জৌনপুর পীর সাহেব রহমাতুল্লাহি আলাইহির স্মরণে বার্ষিক ইসালে সব ওয়াজ ও দোয়ার জলসা। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন উপমহাদেশের পাক ভারতের আলহাজ হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা আহমেদ হামজা সিদ্দিকী সাহেব জৈনপুরী এবং উপমহাদেশের পাক ভারতের আলহাজ হজরত মাওলানা ওয়া মুর্শিদুনা নাবিল আহমেদ সিদ্দিকী সাহেব জৈনপুরী। প্রধান বক্তা হিসাবে উক্ত মাহফিলে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করবেন প্রখ্যাত আলেমে দ্বীন হজরত মাওলানা হাফেজ শাহ মোহাম্মদ বদিউজ্জামান বাহার, খতিব, ফুলমতি কেন্দ্রীয় জামে মসজিদ, ডেমরা, ঢাকা। বিশেষ বক্তা হিসাবে আলোচনা রাখবেন হজরত মাওলানা আলমগীর হোসেন রুহানি সাহেব, ভাষ্যকার, বৈশাখী টেলিভিশন, ঢাকা। এছাড়াও অন্যান্য আমন্ত্রিত ওলামায়ে কেরাম অতিথিবৃন্দ উনত্রিশ নভেম্বর শুক্রবারের মাহফিলে তশরিফ আনিবেন। কোরআনের মাহফিলে দলে দলে যোগদান করে দো জাহানের অশেষ নেকি হাসিল করুন। মনে রাখবেন, আখিরি মোনাজাত শেষে তাবারকের সুব্যবস্থা থাকবে ইনশাআল্লাহ। ব্যবস্থাপনায় মাহফিল ইন্তেজামিয়া কমিটি, প্রসন্ন কাপ।
এই আয়োজন।
আসুন সবাই দলে দলে জৌনপুর পীর সাহেব রহমাতুল্লাহি আলাইহির স্মরণে বার্ষিক ইসালে সাব ওয়াজ ও দোয়ার মাহফিলে যোগ দিন দলে দলে। দেশ বরেণ্য আলেম ওলামার মাহফিলে মাওলানা হাফেজ শাহ মোহাম্মদ বদিউজ্জামান বাহার সাহেবের কোরআনের মাহফিলে যোগ দিন দলে দলে। মাওলানা আলমগীর হোসেন রুহানি সাহেবের মাহফিলে এসো মুসলিম দলে দলে। উনত্রিশ নভেম্বর রোজ শুক্রবার, স্থান প্রসন্ন কাপ, পশ্চিমপাড়া, কেরামতিয়া ফুরকানিয়া মাদ্রাসা প্রাঙ্গণ, কচুয়া, চাঁদপুর। উক্ত ইসালে সাব ওয়াজ ও দোয়ার জলসায় আপনাদের সকলের প্রতি দিনী দাওয়াত রইল।